কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই ভিডিওতে দেখব the code of civil procedure থেকে সিপিসি থেকে আদেশ 7 দেখব, মানে হচ্ছে Order 7 দেখব সিপিসি থেকে। এবং আমরা যেভাবে পড়ব এই ভিডিওতে সেটা হচ্ছে যে আমরা আমাদের যে ট্র্যাডিশনাল জায়গাটা আছে, আমরা যেভাবে সচরাচর পড়ি ঠিক সেভাবে পড়বো না, আমরা একটু অন্যভাবে পড়ব। কারণ আমরা জানি যে বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষায় প্রবলেম বেসড কোশ্চেন বেশি হয়ে থাকে। আচ্ছা, আপনারা যারা দেখছেন তারা বলেন তো যে আমরা আসলে প্রশ্ন ভালোভাবে বুঝি কিনা, মানে উত্তর করার ব্যাপার তো পরে, মানে আমি প্রশ্ন বুঝলেই তো উত্তর করব, ঠিক না? আমরা আসলে প্রশ্নটাকে ভালোভাবে বুঝি কিনা। Order 7 থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, কেমন হতে পারে, বা Order 7-এর পুরো একটা ধারণা আমরা নিব। তো ভিডিওটি একটু লম্বা হবে, একটু কষ্ট করে দেখবেন, তাহলে Order 7 নিয়ে আর কোনো প্রবলেম আশা করি হবে না। ওকে, তো Order 7 কি নিয়ে কথা বলছে সিপিসির? Order 7 কথা বলছে হচ্ছে প্লেন্ট নিয়ে, প্লেন্ট আরজি নিয়ে। এখন এই যে আরজি আরজি বলে, এই আরজিটা আসলে কি? এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আরজি কি, তখন আপনি আনসার কি দিবেন? তো আরজি কি এটা জানার আগে আমাদেরকে জানতে হবে আরজিতে কি কি বিষয় থাকে বা কেন থাকে। আরজিতে কি কি বিষয় থাকে? মুখস্থ বিদ্যা, আমরা সবাই এটা জানি যে Order 7-এর রুল 1 বা আদেশ 7-এর বিধি 1-এ আরজিতে কি কি থাকে সেটা বলা আছে, রাইট? ওকে, বলা আছে। এখন আরজিতে কি কি থাকে এখানে গিয়ে দেখবেন যে আরজিতে বাদী এবং বিবাদীর সম্পূর্ণ পরিপূর্ণ ঠিকানা থাকে, এবং হচ্ছে যে বাদী কি কারণে মোকদ্দমাটা দায়ের করতেছে, কজ অফ অ্যাকশন, say cause of অ্যাকশনটা আরজিতে উল্লেখ থাকে। ওকে, আরজিতে আর উল্লেখ থাকে যে বাদী আসলে যে এই মোকদ্দমাটা দায়ের করতেছে তার আসলে ক্লেইমের জায়গাটাকে, তার ডিমান্ডটা কি, মানে বাদী আসলে প্লেন্ট উপস্থাপনের মধ্য দিয়ে আদালতের কাছে কি চাচ্ছে, মানে হচ্ছে বাদীর দাবিকৃত প্রতিকার কি।
এই সমস্ত বিষয়গুলো এবং আরও কিছু বিষয় আছে, এগুলো হচ্ছে যে আরজিতে উপস্থাপন করতে হয়, লিখতে হয়। আচ্ছা, আরজিটা উপস্থাপন করে কে? প্লেন্টিফ মানে বাদী। কার কাছে? আদালতের কাছে। কেন করে? একটা মোকদ্দমা শুরু করার জন্য। তাহলে দেখেন যে আমি বললাম যে একটা মোকদ্দমা শুরু করার জন্য আর্জি দাখিল করা হয়, তার মানে হচ্ছে আর্জি দাখিলের মেন কারণ হচ্ছে একটা মীমাংসার দিকে যাওয়া, একটা প্রতিকারের দিকে যাওয়া, মানে একটা মোকদ্দমা শুরু করা। কার বিরুদ্ধে? বিবাদীর বিরুদ্ধে। তাহলে আমরা কি বলতে পারি যে আর্জিটা কি? এই যে দেখেন যে আমি যে বললাম যে আর্জি দাখিলের মাধ্যমে একটা মোকদ্দমা শুরু হয়, একটা স্যুট হয়, right? Starting of a suit, একটা মোকদ্দমার শুরু হয়, যাত্রা হয়। তাহলে এটা কোথায় বলছে? আমি যে কথাগুলো বলতেছি বানিয়ে বানিয়ে বলতেছি নাকি আসলেই বলতেছি? এটা কোথায় বলা আছে? এটা বলা আছে সেকশন 26 সিপিসি, মানে ধারা 26-এ বলে দিছে একটা প্লেন্টের মাধ্যমে, একটা আর্জির মাধ্যমে দেওয়ানি মোকদ্দমা শুরু করতে হয়। ওকে, দেখলাম। এখন পর্যন্ত আমার প্রথম ধাপটা ছিল যে আমরা যে Order 7 নিয়ে কথা বলি, আমরা যে আরজি আরজি বলি, আসলে এই আরজিটা কি? তাহলে আমরা এই যে এতক্ষণ যে কথা বললাম, এখান থেকে কি বলা যায় না যে আরজি হচ্ছে বাদীর একটা লিখিত বিবরণ? ওকে, বুঝলাম, আরজি হচ্ছে বাদীর একটি লিখিত বিবরণ যা দাখিলের মাধ্যমে কি করা হয়, একটা মোকদ্দমা শুরু হয়। আরজি হচ্ছে বাদীর একটি লিখিত বিবরণ যা দাখিলের মাধ্যমে আদালতে একটা মোকদ্দমা শুরু হয়। ওকে, এটা দেখলাম। এবং হচ্ছে আরজিতে কি কি বিষয় থাকে সেটা আছে Order 7-এর রুল 1-এ। এটা আমরা সবাই জানি, এটা আমরা বই থেকে পড়তে পারবো। আমরা যতটুকু আলোচনা করলাম এখান থেকে যদি আমি একটা প্রশ্ন করি যে without plaint a suit cannot be started.
আর্জি ছাড়া কোনো মোকদ্দমা শুরু হতে পারে না, এটাকে ব্যাখ্যা করুন। আমরা আনসার করতে পারবো? ওকে। আবার যদি এখানে আরেকটা প্রশ্ন করা হয় যে plaint is the initial stage of a suit, মানে আর্জি হচ্ছে একটা মোকদ্দমার প্রাথমিক পর্যায়, আমরা বলতে পারবো? উত্তর করতে পারবো? কিভাবে করতে হবে এটা আমরা দেখলাম, এবং কোন সেকশনকে রেফার করে, কোন ধারাকে রেফার করে আমাদেরকে আনসার করতে হবে সেটাও দেখলাম। এবং এখান থেকে আর্জিতে কি কি বিষয়বস্তু উল্লেখ থাকে, কি কি বিষয় উল্লেখ থাকে, এটা বলা হয়েছে অর্ডার 7-এর রুল 1-এ, রাইট? তার মানে আমি যদি বলি some specific information must be included in a plaint, মানে কিছু সুনির্দিষ্ট তথ্য আর্জিতে লিপিবদ্ধ করতে হয়, এটা কি বলা যায়? এটা যদি প্রশ্ন বলে যেটাকে ব্যাখ্যা করেন, পারা যাবে? আবার এই যে না, মানে আমি এই ধরনের বা এই প্যাটার্নে কি কেন আলোচনা করতেছি, এটার উদ্দেশ্য হচ্ছে একটাই যে দেখছেন তো যে বার কাউন্সিল এবং জুডিশিয়ারিতে কি ধরনের প্রশ্ন হয়। আপনি বিশ্বাস করেন ভাই, প্রশ্নের উত্তরটা অনেক ইজি, বাট সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমরা প্রশ্নটা বুঝি না। এই প্রশ্নটা যাতে ইজিলি বোঝা যায় এটার উপরে এই ভিডিওতে আমি মেইন ফোকাস দিচ্ছি আর কি। ওকে, ফিরে আসি অর্ডার 7 রুল 1। একটা প্রশ্ন তো দেখলাম কিভাবে হতে পারে। আবার এরকম হতে পারে যে particulars information are needed for a plaint, এটাকে ব্যাখ্যা করুন। মানে হচ্ছে বিশেষ কিছু তথ্য আর্জির ক্ষেত্রে দরকার, এটাকে ব্যাখ্যা করুন। পারা যাবে? এই যে বিশেষ কিছু তথ্য আর্জিতে দরকার, আর্জিতে কি কি বিষয় থাকে সেটাকে উল্লেখ করবেন অর্ডার 7 রুল 1-এর আলোকে। তারপরে বলবেন যে আমরা দেখতে পাই আদেশ 7-এর বিধি 1 অনুসারে আর্জিতে এই বিষয়গুলা উল্লেখ করতেই হবে। আবার এরকমভাবে যে এখানে যদি আরেকটু কঠিন করে প্রশ্ন করা হয় যে কোর্টস পাওয়ার, মানে আদালতের পাওয়ার is limited, সীমাবদ্ধ on ground of a plaint, আর্জির প্রেক্ষাপটে আদালতের ক্ষমতা সীমাবদ্ধ। এক। আরেকটা পয়েন্ট হচ্ছে যে বাদীর ক্ষমতা সীমাবদ্ধ। আর্জিতে বাদীর ক্ষমতা সীমাবদ্ধ, মানে এটা একটু আনসারটা কঠিন হয়ে যায় এভাবে যে প্রশ্নটা বোঝা টাফ হয়ে যায়। এখন বাদী কোন জায়গায় আটকানো? বাদী আটকানো হচ্ছে যে বাদী যদি প্লেন্ট দাখিল করতে যায় চায়, প্রপার ওয়েতে তাকে করতে হবে। প্রপার ওয়েটা কি? আর্জিতে কোন কোন বিষয় উল্লেখ করতে হবে সেটা হচ্ছে প্রপার ওয়ে, এবং কোন কোন বিষয় উল্লেখ করতে হবে সেটা বলে দেওয়া আছে কোথায়? Order 7-এর রুল 1-এ। আপনি বলবেন যে এই বিষয়গুলা আর্জিতে উপস্থাপন করতে হয়, লিখতে হয়, আর না হলে বাদীর আর্জিটা থাকবে না, রিজেকশন হয়ে যাবে। ক্লিয়ার বিষয়টা? তো আমরা রুল 1 দেখলাম। এবার এই আর্জি থেকে আর কোথায় যাইতে হবে? আমাদের কমন একটা টপিক হচ্ছে রিটার্ন অফ প্লেন্ট, মানে হচ্ছে আর্জি ফেরত। মানে আমি যেটা করতেছি যে অর্ডার 7-এর ডিটেলস আমরা পড়তেছি কোশ্চেন আকারে, কোশ্চেন প্যাটার্ন আকারে, সমস্ত কিছু। আর্জি ফেরত জিনিসটা আসলে কি? আপনার ধরেন একটা মোকদ্দমা দায়ের করার কথা সহকারী জজ আদালতে, বা আপনি মোকদ্দমাটা দায়ের করলেন যুগ্ম জেলা মানে জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ করে আপনি এটাই করলেন, দাখিল করলেন। তখন আপনি যেই কোর্টে সেই সহকারী জজ আদালত আপনাকে যথাযথ কোর্টে যথাযথ আদালত উপস্থাপন করার জন্য বলবে। তার মানে হচ্ছে আমরা কি বলতে পারি যে proper court is needed for presentation a plaint, যথাযথ আদালত দরকার প্লেন্ট উপস্থাপনের ক্ষেত্রে। এখন একটা ধরেন উদাহরণ বলি যে রহিম নামক এক ব্যক্তি 2 লক্ষ টাকার মানের একটি মোকদ্দমা বা বিষয়বস্তুর দাম হচ্ছে 2 লক্ষ টাকা, সেটাকে কেন্দ্র করে সে সিনিয়র সহকারী জজ আদালতে মোকদ্দমা দায়ের করল। এখন আমার প্রশ্ন হচ্ছে রহিম সিনিয়র সহকারী জজ আদালতের মাধ্যমে প্রতিকার পেতে পারে কিনা, বা আর্জিটা সিনিয়র সহকারী জজ আদালতে বহাল থাকবে কিনা?
উত্তর হচ্ছে না। কেন? কারণ 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু সহকারী জজ আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে, রাইট? যেহেতু সে সিনিয়র সহকারী জজ আদালতে করছে, সে তো এখান থেকে প্রতিকার পাবেই না। কেন পাবে? ওখানে তো বিচারই চলবে না, রাইট? সিনিয়র সহকারী জজ আদালত কোথায় ফেরত পাঠাবে? সহকারী জজ আদালতে ফেরত পাঠাবে। বলবে যে আপনি সহকারী জজ আদালতে গিয়ে উপস্থাপন করুন, দাখিল করুন। ক্লিয়ার? তার মানে রিটার্ন অফ প্লেন্ট কি? যে আপনি ভুল কোর্টে গিয়া কি করলেন, মোকদ্দমা দায়ের করলেন। এখান থেকে যদি ক্রিটিক্যাল কোশ্চেন আসে, সেটা হচ্ছে যে মানে একটা ফ্যাক্ট বলবে, ফ্যাক্ট বলার পরে বলবে যে এখানে এই ব্যক্তি এই কোর্টের মাধ্যমে প্রতিকার পেতে পারে কিনা। ওকে, তাহলে এবং কিভাবে প্রতিকার পেতে পারে, ক্লিয়ার? এবার আসি যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা, যে আরজি প্রত্যাখ্যান। আমি এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা আরজি প্রত্যাখ্যান কয়টা কারণে হয় আমরা সবাই জানি, 4টা কারণে হয়। কিন্তু কলকাতা হাইকোর্ট ডিভিশন একটা জাজমেন্ট দিছিল, সেই জাজমেন্টে বলা হয়েছিল যে যতজন বিবাদী থাকবে, যতজনকে বিবাদী করা হবে, ততজনের ততটা কপি কি করতে হবে, ততটা কপি আপনার আরজি দাখিল করতে হবে। যদি না করা হয় এটা রিজেক্টেড বাই কোর্ট, আদালত কর্তৃক রিজেক্ট হবে। তাহলে আমরা এখানে 4টা কারণ আছে, রাইট? 4টা কারণ কি কি সবাই আমরা জানি, আমি সেখানে না যাই। যদি একবার করে বলে যাই যে আপনি সব কিছু লিখছেন, আরজিতে সব কিছু লিখছেন, এবং আরজিতে কি কি বিষয় লিখতে হবে এটা কোথায় বলা আছে? অর্ডার 7-এর রুল 1-এ। ওকে, আপনি সব কিছু লিখছেন, কিন্তু কি কারণে আপনি এই মোকদ্দমাটা দায়ের করতেছেন সেটা লিখেন নাই। তখন আদালত বলবে যে আপনার আসল কারণটা কি, আপনি তো বাপ দাদা 14 গোষ্ঠীর নাম সব বলছেন, আপনার কারণটা কি আসলে এই মোকদ্দমাতে দায়ের করতেছেন, আপনার সাথে কি ঘটনা ঘটছে, মানে কজ অফ অ্যাকশনটা উল্লেখ নাই, তখন আদালত এটাকে রিজেক্ট করে দিবে, রাইট? তারপরে মনে করেন যে আপনার প্রতিকার যেভাবে চাওয়া উচিত ছিল আপনি সেভাবে চান নাই, কম পরিমাণে চাইছেন, ওকে। আপনার যে কাগজে যে স্টাম্প পেপারে মামলাটি বা প্লেনটি দাখিল করার কথা সেভাবে করেন নাই। আবার মনে করেন যে আপনি নির্দিষ্ট সময়ের পরে গিয়ে মোকদ্দমা দায়ের করলেন, তখন সেটা আদালত কর্তৃক গ্রহণযোগ্য হবে না। এবং হচ্ছে যদি এরকম হয় যে মোকদ্দমাটি কোনো আইন দ্বারা restricted by law, আইন দ্বারা সীমাবদ্ধ আছে বা আইন বলতেছে তুমি এই পরিস্থিতিতে মোকদ্দমা দায়ের করতে পারবা না, বাট আপনি করে ফেলছেন, তখন কি হবে? করে ফেলছেন তো করে ফেলছেন, আদালত সেটাকে রিজেক্ট করে দিবে। ক্লিয়ার? আপনারা যারা দেখতেছেন একটু কমেন্ট করেন তো যে এই ছেলেটা, এই মিঠু দাদাদের বকবক করতেছে, এই বকবকগুলা আমরা বুঝতেছি কিনা একটু কমেন্ট করেন। তারপর হচ্ছে যে ওই যে 5 নাম্বার ওইটা যেটা কলকাতা হাইকোর্ট ডিভিশন থেকে আসছে, ওখানে বলতে হবে 5 নাম্বার কারণ হিসেবে দেখাইতে হবে যে যতজন বিবাদী থাকবে তত কপি প্লেন্ট দাখিল করা না হলে, আর্জি দাখিল করা না হলে আর্জিটি রিজেক্টেড হবে বাই কোর্ট, আদালত কর্তৃক প্রত্যাখ্যাত হবে। ওকে, সমস্যা নাই। আচ্ছা বলেন যে একটা প্লেন্ট যখন রিজেক্টেড হয়ে যায় তখন প্রতিকারটা কি? একটা প্লেন্ট রিজেক্টেড হয়ে গেলে প্রতিকারটা কি? আপনারা লেকচারটা একটু ভালো করে শুনবেন, কারণ আমি একেবারে শেষের দিকে আপনাদেরকে তিনটা প্রশ্ন দিব। যদি তিনটা প্রশ্ন ঠিকঠাকভাবে উত্তর দিতে পারেন কমেন্টে, তাহলে ধরবেন যে Order 7 আর পড়া লাগবে না বাসায়। ক্লিয়ার? তো প্রতিকারটা কি? প্রতিকারের কথা বলছে এই যে আরজি প্রত্যাখ্যান হবে, প্রত্যাখ্যান হবে, এটা কোথায় বলছে? Order 7-এ রুল 11-এ। ওকে, রুল 13-এ 13-তে গিয়ে বলছে যে আরজি মনে করেন, ধরেন আপনি আদালতে প্লেন দাখিল করলেন, একটা মোকদ্দমা শুরু করবেন, বাট এই পাঁচটার যে কোনো একটা কারণে, এক বা একাধিক কারণে আপনার আরজিটা কি হয়ে গেছে? রিজেক্টেড হয়ে গেছে। কি হয়ে গেছে? রিজেক্টেড হয়ে গেছে। আরে ভাই আশ্চর্য তো, আপনি আদালতে গেলেন প্লেনটা নিয়ে, সেটা রিজেক্টেড হয়ে গেল, আপনি বসে থাকবেন? আইন আপনাকে কিছু প্রতিকার দিবে না? আইন বলছে যে হ্যাঁ, তুমি এই যে সংশোধন করে তোমাকে যেই কারণে রিজেক্টেড হয়েছে এটা সংশোধন করার জন্য তোমাকে 21 দিন সময় দেওয়া হবে। এই 21 দিনের মধ্যে তুমি যদি সংশোধন করে আসতে পারো তাহলে একই কারণে পুনরায় আবার মোকদ্দমা দায়ের করা যাবে। তার মানে হচ্ছে a fresh suit can be may be instituted after the rejection of a plaint. মানে একটা প্লেন্ট প্রত্যাখ্যাত হওয়ার পরে আপনি নতুন করে মোকদ্দমা দায়ের করতে পারবেন, বাট ওয়ান কন্ডিশন আছে এখানে, একটা শর্ত আছে। শর্তটা কি? একই কারণে হতে হবে।
যেই কারণে প্লেনটা প্রথম অবস্থায় আদালতে দাখিল করছেন, ঠিক সেই কারণটা নিয়েই আবার আদালতে যাইতে হবে, নতুন প্লেনটা আপনি উপস্থাপন করতে পারবেন। ডান। এখন আমাদের বিষয় এটা না, বিষয়টা হচ্ছে যে এই Order 7 রুল 11, 13 থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে বা কোন বিষয়গুলো আমাদের জানা দরকার। প্রথম প্রশ্ন হচ্ছে যে রিটার্ন অফ প্লেন্ট, আর্জি ফেরত এবং আর্জি প্রত্যাখ্যানের মধ্যে পার্থক্য আছে, রাইট? ওকে। এখন আমরা যদি বলি যে আর্জি ফেরত এবং আর্জি প্রত্যাখ্যান সম্পূর্ণরূপে ভিন্ন, ব্যাখ্যা করুন, পারবেন? ওকে। নেক্সট হচ্ছে যে এক্স নামক একটা ব্যক্তি জমি সংক্রান্ত জমিকে কেন্দ্র করে একটি মোকদ্দমা দায়ের করতে গেল, বাট সে অপর্যাপ্ত স্টাম্প পেপারে লিখছে। এখন আর্জিটি রিজেক্টেড হলো, সে কোনো আর প্রতিকার পেতে পারে কিনা? ক্লিয়ার? তারপর হচ্ছে যে a fresh suit is to be instituted under limitation, মানে একটা সীমাবদ্ধতায় থেকে একটা নতুন মোকদ্দমা দায়ের করতে হয়। এই প্রশ্নটা একটু কঠিন। সেটা হচ্ছে যে এই যে দেখেন যে আন্ডার লিমিটেশন বা সীমাবদ্ধতা থেকে এটা তারা কি বুঝাইছে? এটা তারা বুঝাইছে যে ওই যে না, আপনি সেম কজ অফ অ্যাকশনে যদি ফ্রেশ স্যুট না করেন তাহলে হবে না। এখানে তো বলে দিছে যে ফ্রেশ স্যুট করার একমাত্র কন্ডিশন আছে সেম কজ অফ অ্যাকশন। আপনারা যদি একটু ইংলিশে পড়েন তাহলে ক্লিয়ার হবেন যে আদেশ 7-এর রুল 13-এ আসলে কি বলছে। আবার এরকম হতে পারে না যে রিজেকশন অফ প্লেন্ট, আর্জি প্রত্যাখ্যান is limited by code of civil procedure, মানে হচ্ছে আর্জি প্রত্যাখ্যান সিভিল প্রসিডিউরের আন্ডারে সীমাবদ্ধ। কিভাবে? কারণ আর্জি প্রত্যাখ্যানের কারণ কিন্তু 5টা, তো এর বাইরে আদালত অন্য কিছুকে বিবেচনা করে আর্জি প্রত্যাখ্যান করতে পারবে না। হ্যাঁ, যদিও পারে সেটা তার 151-র বলে বা হচ্ছে ইনহেরেন্ট ক্ষমতার বলে।
আবার বলি, some specific reasons are liable for rejection a plaint. কিছু সুনির্দিষ্ট কারণ আর্জি প্রত্যাখ্যানের জন্য দায়ী। আমরা বলতে পারবো যে Order 7 rule 11, right? তাহলে আমরা দেখলাম যে আর্জি থেকে এখন যদি ওভারঅল একটা আমরা আইডিয়া নেই, প্রথমত আর্জিটা কি এটা দেখলাম, তা আর্জিতে কি কি বিষয় থাকে সেটা দেখলাম, রিটার্ন অফ প্লেন্ট বা আর্জি ফেরত এটা দেখলাম, আর কি দেখলাম, আর দেখলাম হচ্ছে রিজেকশন অফ প্লেন্ট। এবং আমি কিন্তু সমস্ত কথার মাঝে অনেকগুলো প্রশ্ন বলছি। এখন আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন তারা আশা করি উত্তর দিতে পারবেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, আপনারা কমেন্ট বক্সে দিবেন, হ্যাঁ, মানে পৃষ্ঠা বড় হবে সমস্যা নাই, বাট কমেন্ট বক্সে দিবেন যদি আপনার মন চায়। ওকে, আপনার ও আরেকটু বলে রাখি যে আমার এই চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বাংলাদেশে এই ছেলেটা মানে মিঠু শাহী প্রথম শুরু করছে বার কাউন্সিল এবং জুডিশিয়ারির জন্য ধারাবাহিকভাবে ভিডিও বানানোর। সো আমার চ্যানেলটা একটু ঘুরুন, আমার চ্যানেলের প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে বুঝতে পারবেন যে কত ভিডিও আমি করছি। প্রত্যেকটা ভিডিও আপনাকে কি দিবে কি দিবে না জানি না, বাট আপনাকে সাহস যোগাবে এটা যে আইন সহজে পড়া যায়। আচ্ছা, যারা এতদিন দেখছেন তারা বলেন যে আইন সহজে পড়া যায়, এই কথাটা সত্য নাকি মিথ্যা? ওকে, আপনাদের জন্য আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে রিজেকশন অফ প্লেন্ট, আর্জি প্রত্যাখ্যান, আর্জি প্রত্যাখ্যানের জন্য, ফর রিজেকশন অফ প্লেন্ট, আর্জি প্রত্যাখ্যানের জন্য প্রথম প্রশ্ন, আর্জি প্রত্যাখ্যানের জন্য কতিপয় কারণের বাইরে যাওয়া যায় না, ব্যাখ্যা করুন। আর্জি প্রত্যাখ্যানের জন্য কতিপয় মানে কিছু কিছু কারণের বাইরে যাওয়া যায় না। 2 নাম্বার প্রশ্ন, আর্জি হতে হলে কিছু নিয়মের মধ্য থেকে হতে হবে, তা না হলে ইট মে বি রিজেক্টেড, ব্যাখ্যা করুন। আমার 3 নাম্বার প্রশ্ন হচ্ছে Return of plaint and rejection of plaint is not same. মানে রিটার্ন অফ প্লেন্ট, আর্জি ফেরত এবং আর্জি প্রত্যাখ্যান একই নয়। তিনটি প্রশ্নের উত্তর আপনারা কমেন্টে দিবেন, আমি দেখব, চেক করব, রেসপন্স করব। তো ভালো থাকুন, অনেক কথা হলো, ভিডিওটি লম্বা হয়ে গেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ 25 মিনিট হয়ে গেছে যে আপনারা শুনছেন। ভালো লাগে অনেক আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে যোগাযোগ করতে। আর হ্যাঁ, আমাকে যারা বলেন যে আপনার সাথে একটু কথা বলতে পারি, দেখা করতে পারি, মানে কোনো সমস্যা নাই, জাস্ট ফোন দিবেন, মিঠুদা এই সমস্যা এই সমস্যা, আমি পারলে বলে দিব, কোনো সমস্যা নাই। মানুষ মানুষের জন্য। আমি ছোট্ট মানুষ, বাট অনেক কিছু পাইছি মানুষের ভালোবাসা দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।